আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো দোকানের মতো একদম পারফেক্ট গ্রিন ললি আইসক্রিম। আর এই গ্রিন ললি আইসক্রিমটা আপনারা যে কোনো আইসক্রিম আপনারা বাসায় তৈরি করে রেখে অনেক দিন খেতে পারবেন। তো এক্সট্রা করে বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন হবে না। আর এই গরম যেহেতু, এই গরমে সবারই খুবই পছন্দ আইসক্রিম, তো বাসায় তৈরি করবেন। তৈরি করে নিলে কিন্তু একদম ইজি। তো এর জন্য আমি এখানে একটা প্যান নিয়েছিলাম, আর এই প্যানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর দিয়েছি এক কাপের থেকে একটু পরিমাণ পানি। আর পানি দিয়ে আমি এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত এটা চিনিটা গলে না যায়। আর চেষ্টা করবেন চিনিটা গলিয়ে নেওয়ার জন্য। তো মোটামুটি আমার পানিটা বলক চলে আসছে, চিনিটাও গলে গেছে। তো এখন এ পর্যায়ে আমি এখন এক এক করে বাকি সব ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। তো প্রথমেই দিয়ে নিব হচ্ছে ফুড কালার। যেহেতু আমি গ্রিন ললি আইসক্রিম বানাবো, তার জন্য এখানে আমি গ্রিন কালার ফুড কালারটা আমি দুই তিন ফোঁটা দিয়ে দিব, কারণ একটা সুন্দর দেখার জন্য কালারটা, যেহেতু আমি আজকে লেমন দিয়ে গ্রিন ললিটা তৈরি করব, তো কয়েক ফোঁটা আমি দিয়ে নিয়েছি। আর এটাকে এখন আমি আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিব। খুব একটা কালার দেখে নিব যে কালারটা আমার কীরকম চলে আসছে। তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা আমি নিয়েছি, গুলিয়ে রেখেছিলাম। আর এটাকে আমি একটু একটু করে দিয়ে নেড়ে চেড়ে নিব। আর কর্নফ্লাওয়ার দেওয়াটার কারণ হচ্ছে যে আমরা যে আইসক্রিমটা খাই, আইসক্রিমটা যে একটা সফট, যে একটা কামড় দিলে যেটা নরম একটা ফিল আসে, সেটার জন্য এখানে আইসক্রিমের ইয়াটা দেওয়া, কর্নফ্লাওয়ারটা। আর আপনারা যদি কর্নফ্লাওয়ারটা যদি স্কিপ করতে চান তাহলে সেটা একটু আইস টাইপের হবে, মানে বরফের মতো কামড় দিলে বরফের টুকরার মতো হবে। তো বাকি কর্নফ্লাওয়ারটুকু আমি একটু একটু করে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর এতে হয় কি, আইসক্রিম একটু ঘনত্ব হয় এবং খেতেও খুব ভালো লাগে। তো মোটামুটি আমি এটাকে ঘন করে, একটু হালকা ঘন করে নিব, বেশি না। তো মোটামুটি আমার এটা ঘন হয়ে আসছে। আর আমি এটাকে এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। এরকম একটা ঘনত্ব হয়েছে হালকা। তো চুলাটা আমি বন্ধ করে দিলাম এখন। আর এ পর্যায়ে এখন আমি দুটো লেমন নিয়েছি। আর লেমনের উপরে যে একটা সবুজ কালারের ই থাকে সেটা আমি এটা দিয়ে ক্রাশ করে যেরকম করে নিয়েছি। আর লেমন দুটো আমি দুটা থেকেই আমি ক্রাশ করে নিয়েছি। এই কুচি করা ক্রাশগুলো এখন আমি যেটা বানিয়েছি সেটার মধ্যে দিয়ে দিব। আর চুলাটা কিন্তু আমার বন্ধ, বেশি জাল দিতে গেলে আবার তিতো হয়ে যাবে। চেষ্টা করবেন অল্প একটু মানে জাল হওয়ার পর এটা দেওয়ার জন্য। আর আবার একটু নেড়ে চেড়ে দিলাম, একটা ঘ্রাণ আসবে লেমন ফ্লেভারের, নাহলে বেশিক্ষণ রাখলে আবার তিতে তিতো হয়ে যেতে পারে।
আর এখন আমি এই পর্যায়ে যেটা দিয়েছিলাম সেটা আমি এখন ছেঁকে নিব। যে লেমন গ্রাসটা দিয়েছিলাম সেটা এখন ছেঁকে নিচ্ছি। বেশিক্ষণ রেখে দিলে এটা আবার তিতো হয়ে যাবে। আর এটা আমি ছেঁকে নিলাম ছাঁকনির সাহায্যে। একটা ছাঁকনিতে দেখুন এই যে নিচে পড়ে আছে। আর এটা এখন আমি সরিয়ে দিচ্ছি। আর এখন আমি যে লেমন দুটো নিয়েছিলাম, লেমন দুটো চিপড়ে যে রসটুকু হয়েছে আর সেই রসটুকু এখন আমি দিয়ে দিব। এই যে এতটুকু রস হয়েছে আমার লেমনের, আর এই লেমন রসটুকু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে লেমন এসেন্স। এটা আপনারা বাজারে কিনতে পাবেন যে কোনো দোকানে, মানে যেখানে বেকিংয়ের সব কিছু পাওয়া যায়। তো এখানে আমি লেমনের এসেন্সটা দিব হচ্ছে আমি এখানে এক কাপ, মানে ওই মুখার মধ্যে কিছুটা পরিমাণ নিয়ে আমি এখানে দিয়ে দিলাম, এতটুকু দিয়ে দিলাম, ব্যাস এতটুকুই হয়ে গেল। আর এখন আমি একটা আইসক্রিমের মোলে এটা নিয়ে নিব। আমি এরকম একটা আইসক্রিমের মোল নিয়েছি, যে কোনো আইসক্রিমের মোল নিতে পারেন। চাইলে আপনারা কাঠি, আইসক্রিমের যে কাঠিগুলো সেগুলো জমিয়েও আপনারা বানাতে পারেন। আমি এটা দিয়ে তৈরি করব। তো এখানে আমি সবকটা মোলে আইসক্রিম দিয়ে নিলাম। প্রত্যেকটা মোলে আমার দেওয়া শেষ। এখন কাঠি দিয়ে আটকিয়ে দিচ্ছি আমি প্রত্যেকটা আইসক্রিমে। তো এটা
তো এখন এটা ফ্রিজে দিয়ে দিব। তো আমি এখন ফ্রিজে দিয়ে দিচ্ছি একদিনের জন্য। আমি পরের দিন সকালে এটা দেখব। তো রেখে দিলাম আর এখন অফ করে দিলাম। আর পরের দিন সকালবেলায় দেখে নিন কত সুন্দর আমার আইস ললিটা তৈরি হয়ে গেল, লেমন আইসক্রিম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।